এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
जय श्री राम। जय श्री, जोर से बोल। जय श्री राम। जय श्री राम। जय श्री राम। बेटा हमें मत मारिए। जय श्री राम। जय श्री राम बोल। जय श्री।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আগামী শুক্রবার 13 তারিখ শাহবাগে হিন্দু জাগরণ মঞ্চের কর্মসূচি, মুসলমানরা সতর্ক হন। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত আছেন, আগামী শুক্রবার বিকাল 3টায় শাহবাগে হিন্দু জাগরণ মঞ্চ কর্মসূচি ঘোষণা করেছে। তারা ইতিমধ্যে দাবি করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, এবং ইভেন আপনারা জানেন যে ভারতের সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের ব্যাপারে ব্যাপক আকারে অপপ্রচার করা হচ্ছে, গুজব রটানো হচ্ছে, উগ্রবাদী হিন্দুদেরকে বিভিন্নভাবে মিথ্যা এবং গুজব রটিয়ে উস্কানি দেওয়া হচ্ছে। ইভেন বাংলাদেশের হিন্দু যারা আছে তারা বাংলাদেশের 6টি জেলা নিয়ে আলাদা হিন্দু ভূমি তারা, বঙ্গভূমি তারা, স্বাধীন বঙ্গভূমি তারা দাবি জানাচ্ছে তাদেরকে স্বাধীন রাষ্ট্র দেওয়ার জন্য। এই বিষয়ে আমি পরবর্তী আরেকটি পর্ব করব, সেই পর্বটি আপনারা দেখবেন ইনশাল্লাহ। আগামীকালকে শুক্রবার বাদ জুমা হিন্দু জাগরণ মঞ্চ যদি কর্মসূচি ঘোষণা করে, করতেই পারে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো জনগোষ্ঠী তাদের দাবি দাওয়া আদায় নিয়ে তারা কর্মসূচি ঘোষণা করতেই পারে, এটা স্বাভাবিক একটি বিষয়। কিন্তু তাদের সেই দাবিটি কতটুকু যৌক্তিক সেটিও কিন্তু দেখতে হবে। আসলে কি তারা যুক্তি কোনো দাবিতে মাঠে নামছে? এর আগেও তারা শাহবাগে মাঠে নেমেছিল, চট্টগ্রামে তারা মাঠে নেমেছে। আমরা লক্ষ্য করেছি উগ্রবাদী হিন্দুরা, সনাতনীরা তারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে চট্টগ্রামের সেনাবাহিনী এবং পুলিশের উপর তারা অ্যাটাক করেছে। আমার ভাবতে অবাক লাগে, জয় শ্রীরাম স্লোগান এটি সাধারণত সচরাচর আমরা বাংলাদেশে দেখি না। এটি বিজেপিদের একটি স্লোগান, আপনার শিবসেনা, আরএসএস এদের একটি স্লোগান যেটি ভারতে তারা দেয়। এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভারতের মুসলমানদেরকে তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করছে। জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা ভারতে বিভিন্ন মুসলমানদের বাড়িঘরে আক্রমণ করেছে। সে একই স্লোগান বাংলাদেশে প্রকাশ্যভাবে তারা দিচ্ছে। এর পিছনে আমরা বরাবরই বলে আসতেছি এদের সুদূর প্রসারী পরিকল্পনা আছে। ভারত থেকে উস্কানি দেওয়া হচ্ছে একটি রাজনৈতিক মহল তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য। তারা সরল মনা, সনাতনী ভাই বোনদেরকে তারা ব্যবহার করছে, তাদের ধর্মীয় আবেগকে ব্যবহার করছে। আমরা বাংলাদেশের সাধারণ আপামর সনাতনী ভাই এবং বোনেরা যারা আছেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আপনারা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনবেন না, আপনারা নিজেরাই নিজেদের উপর বিপদ ডেকে আনবেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ছাড় দেন না। আপনারা নিজেরাই এমন কোনো কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন না যাতে যেই কাজ করতে গিয়ে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা যতটুকু জানি বাংলাদেশের সনাতনী ভাই এবং বোনেরা নিরাপদে আছেন। আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে লক্ষ্য করেছি, বিভিন্ন রাজনৈতিক দল সনাতনী ভাই বোনদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছেন। আর ইসলামী রাষ্ট্রের এটা একটা দায়িত্ব হচ্ছে যে ইসলামী ইমারা যদি গঠন হয়, সাধারণ ধর্মের যারাই থাকবে তাদের জানমালের নিরাপত্তা দেওয়া, এটাও ইসলামী রাষ্ট্রের প্রধানের একটা দায়িত্ব। কিন্তু এর আগেই আপনার যেখানে শান্তি শৃঙ্খলাভাবে আমরা বসবাস করতেছি, সনাতনী ভাই এবং বোনেরা এবং আমরা মুসলমানেরা আবহমান ধরে বাংলাদেশে আমরা বসবাস করতেছি, কেউ কারো প্রতি আক্রমণ আমরা করি না। বিচ্ছিন্ন কয়েকটা ঘটনা মাঝে মাঝে ঘটে, এগুলো বিচ্ছিন্ন ঘটনাই বলা যায়। আমাদের গ্রামে আমরা দেখেছি সনাতনী ভাই এবং বোনেরা আছেন, পাশাপাশি আমরা হিন্দু মুসলমানরা বসবাস করি, কোনোদিন আমাদের মধ্যে সাম্প্রতিক দাঙ্গা কখনোই লাগে নাই। কিন্তু আজকে একটি মহল পরিকল্পিতভাবে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য এই দেশের বাংলাদেশের সরলমনা ধর্মীয় আবেগকে ব্যবহার করে, সরলমনা সনাতনী ভাই এবং বোনদের ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চাচ্ছে। এজন্য আমি সাধারণ জনগণকে উদ্দেশ্য করে বলবো, বিশেষ করে সনাতনী ভাই এবং বোনেরা যারা আছেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে করে নিজেরাই ক্ষতিগ্রস্ত হন। আপনারা তৃতীয় কোনো পক্ষের, আপনার তৃতীয় পক্ষের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে নিজেদের জানমালের ক্ষতি করবেন না। আর সাধারণ মুসলিম ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগেই আমাদেরকে সতর্ক করে গেছেন, হিন্দুস্তানের মুশরিকরা অচিরেই হিন্দুস্তানের বন্ধু অঞ্চলে, তাদের বন্ধু অঞ্চলের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে এবং নির্বিচারে হত্যা করবে। আমরা আজকে দেখতেছি গাজওয়াতুল হিন্দের দামামা বেজে যাচ্ছে, গাজওয়াতুল হিন্দের দামামা অলরেডি বেজে গেছে, এটা ঘটবেই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারা সীমা লঙ্ঘন করবে, এটা করবেই, আর তারা সেদিকে এগোচ্ছে। তা এদেশের সাধারণ জনগণকে আমরা বলবো, আগামীকালকে যদি হিন্দু জাগরণ মঞ্চ শাহবাগে তারা কোনো আন্দোলন করে, তাহলে আমাদেরকেও সতর্ক হতে হবে, তারা যাতে তাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আমাদেরকে ব্যবহার করতে না পারে।
এজন্য সর্বত্র সতর্ক থাকবেন। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন আপনারাও সতর্ক থাকবেন। আমাদের দেশের ডিজিএফআই থেকে এনএসআই থেকে শুরু করে সকল গোয়েন্দা সংস্থাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই দেশের সার্বভৌমত্ব নিয়ে, বিশেষ করে এই দেশের মুসলমানদের জানমাল নিয়ে কেউ যাতে সিনিমিনি খেলতে না পারে, মুসলমানদের উপর যাতে আক্রমণ করতে না পারে। আপনাদের বোধগম্য কখন হবে, আপনাদের জ্ঞান কখন ফুটবে, আমরা বরাবরই বলে আসতেছি যে উগ্রবাদী হিন্দুরা অচিরেই মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। এই দেশের প্রশাসন এখনো যেন কেন বুঝতে লেট করতেছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। রাজনৈতিক নেতা কর্মী থেকে শুরু করে আপনার আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সচেতন প্রত্যেকটা নাগরিকের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এখনই আপনারা সতর্ক হন। কারণ ধর্ম যাহা বলেছে, ইসলাম যে কথা বলেছে যে গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে, আর সেটা একেবারে ধার প্রান্তে এসে গেছে। সুতরাং আপনারা আবেগী না হয়ে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করবেন। যুদ্ধ ঘটবে এটা স্বাভাবিক, কিন্তু যুদ্ধের জন্য কিছু পদ্ধতি আছে, যুদ্ধের জন্য পরিকল্পনা আছে, যুদ্ধের জন্য আমির থাকে, যুদ্ধের জন্য সেনাপতি থাকে, যুদ্ধের জন্য সমর কৌশল আছে, সমর নীতি আছে। এইগুলোর জন্য আল্লাহর প্রদত্ত মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ সতর্ককারী মুজাদ্দিদ হিসেবে পাঠিয়েছেন। উনি আমাদেরকে 2017 সাল থেকে সতর্ক করতেছেন, আসন্ন গাজওয়াতুল হিন্দের যুদ্ধ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ খুব কাছাকাছি লেগে যাবে। সুতরাং আসুন আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক হই এবং সতর্ককারী মুজাদ্দিদ ইমাম মাহমুদের কাছে গিয়ে ওনার পরামর্শ মোতাবেক কিভাবে কোন কাজটা করলে মুসলমানদের বিজয় নিশ্চিত হবে, মুসলমানদের জানমালের রক্ষা হবে, এই কারণেই তো মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ককারী মুজাদ্দিদ বান্দাকে পাঠিয়েছেন। যে কোনো ধরনের শাস্তি আযাব পৃথিবীতে আসার আগেই আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ককারী বান্দাদেরকে পাঠান। এখন যেহেতু নবী রাসূলগণ পৃথিবীতে আসবেন না, সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলি হিসেবে, মুজাদ্দিদ হিসেবে, ইমাম হিসেবে ইমাম মাহমুদকে পাঠিয়েছেন, যিনি 12 আমিরের অন্যতম আমির, যিনি শতাব্দীর মুজাদ্দিদ, যিনি হচ্ছেন হিন্দুস্তানের ওলি, যিনি হচ্ছেন হিন্দুস্তানের হাবিবুল্লাহ, যিনি হচ্ছেন আমিরুল মুজাহিদিন, যিনি হলেন আমিরুল মুমিনিন, যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দা, যিনাকে পরিচালনা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনাকে দিক নির্দেশনা দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের মাধ্যমে। সুতরাং ওনার কাছে আসলে, ওনার দিশা দর্শন নিলে, ওনার কথা মোতাবেক যদি আপনি সামনের পরিকল্পনা বাস্তবায়ন করেন, পরিকল্পনা নেন, আত্মরক্ষার জন্য যা করণীয় ওই দিশা উনি আমাদেরকে দিচ্ছেন, দিবেন। সুতরাং আমরা বরাবরই বলতেছি, আমরা কখনোই আক্রমণ করব না, আক্রমণ করতে চাই না, কিন্তু আমরা আক্রান্ত হলে কি করব? আজকের যুদ্ধ অলরেডি ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিন বাহিনীর প্রধানকে বলেছেন তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। এই অবস্থায় কি আমাদের ঘুম ভাঙবে না? এই অবস্থায় কি বাংলার আপামর জনতা সচেতন হবে না? এই অবস্থায় ও কি আমাদের আলেম ওলামারা সতর্ক হবেন না? আপনারা কি মসজিদের মিম্বার থেকে আওয়াজ তুলতে পারেন না? জুমার আলোচনায় আপনারা কি আওয়াজ তুলতে পারেন না? আর কত ঘুমাবেন? আর কিসের ভয়? একটা সময় তো আপনারা ভয় করতেন গ্রেপ্তার হবেন, গুম হয়ে যাবেন। এখন তো সেই ভয়টা অনেকাংশে কমে গেছে। এখন আলেম ওলামাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সতর্ক হন, আপনারা জাতিকে সতর্ক করেন, আপনারা রাহবার, আপনাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অর্পিত দায়িত্ব দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যে আপনাদের উপর যে দায়িত্ব দিয়ে গেছেন, সেই দায়িত্বের ব্যাপারে আপনারা সচেতন হন। এই দেশের সাধারণ জনগণকে সতর্ক করেন। সামনে ভয়াবহ বিপদ, সামনে ভয়ঙ্কর রূপে এই ভয়ঙ্কর এই যুদ্ধর দামামা বেজে আসতেছে, হত্যা ধ্বংসযোগ্য হবে, এখানে পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে। আলেম ওলামারা আপনারা যার যার অবস্থান থেকে সতর্ক করেন, মসজিদের মিম্বার থেকে আওয়াজ তোলেন, জুমার মসজিদ থেকে আওয়াজ তোলেন, আপনারা মাদ্রাসা থেকে আওয়াজ তোলেন, সতর্ক হন, না হলে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হবে। আজকে যদি সতর্ক হন, মনোনীত বান্দা মুজাদ্দেদ ইমাম মাহমুদের নেতৃত্বে ওনার কথা মোতাবেক যদি আপনারা সতর্ক হন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বিজয়ের সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বিজয়ের সুসংবাদ দিচ্ছেন, আর সেই বিজয়ের বার্তা নিয়েই আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ হয়েছেন। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হই নিজেদের আত্মরক্ষার স্বার্থে। এই কথা কখনোই কেউ বলতে পারবেন না যে আমরা সাম্প্রদায়িক কথা বলি, প্রশ্নই ওঠে না। আমরা বরঞ্চ সতর্ক হচ্ছি, সতর্ক হওয়ার দরকার, কারণ আমাদেরকে মারবে আর আমরা চোখের সামনে দেখবো আমাদেরকে মারতেছে, এটা তো কোনো পুরুষের কাজ হতে পারে না, এটা তো কখনো একটা সচেতন মানুষেরও কাজ হতে পারে না। আসুন যার যার অবস্থান থেকে সতর্ক হই। আগামী দিনের যেই হিন্দু জাগরণ মঞ্চ যেই সমাবেশ ডাকছে, এখানে তৃতীয় কোনো পক্ষ ঢুকে তাদের স্বার্থ হাসিল করতে পারে, পরিকল্পিতভাবে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারে। এজন্য সর্বসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আবেগী না হয়ে আপনার কর্ম পরিকল্পনা নেন, জায়গায় জায়গায় আপনারা দুর্গ গড়ে তোলেন, প্রতিরোধ গড়ে তুলুন, আপনারা এলাকায় পাড়ায় মহল্লায় যুবকদেরকে সচেতন করেন, বিশেষ করে মা বোনদেরকে সচেতন করেন, না হলে ভয়ঙ্কর বিপদে পড়তে হবে। আমরা কখনোই বলতেছি না যে আক্রমণ করেন, আবেগী কখনোই হওয়া যাবে না। আক্রান্ত হওয়ার পরে আল্লাহর মনোনীত বান্দার পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। নিজের আবেগী হয়ে কাজ করবেন আর মার খেতে হবে। সুতরাং আসুন আমরা সতর্ক হয়ে যাই, আমরা জাতিকে সতর্ক করি, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, পীর মাশায়েখ যারা রয়েছেন, যারা শায়েখ দাবিদার রয়েছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে জাতিকে সতর্ক করেন। এই ভয়ঙ্কর সময়ে আজকে জাতিকে দিশা দেখান, অন্ততপক্ষে আল্লাহর মনোনীত বান্দা মুজাদ্দেদ যে এসেছেন ওনাকে মেনে নেন, অথবা ওনার সাথে এসে পরামর্শ করেন। পরামর্শের মাধ্যমে এই মুসলিম উম্মার জন্য আমাদের করণীয় যাতে আমরা কাজ করতে পারি, আমরা যাতে এই মুসলিম উম্মাকে সতর্ক করতে পারি, এই মুসলমানদের জানমালের ক্ষয়ক্ষতি কিভাবে কম হবে সেইভাবে আমরা যাতে পরামর্শ হতে পারি। আমাদের দরজা আপনাদের জন্য ওপেন খোলা রয়েছে, আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার পাবেন, প্রয়োজনে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের সাথে সাক্ষাৎ করেন, আপনারা আমাদেরকে দিক নির্দেশনা প্রয়োজনে দেন, আমরা আপনাদের সাথে পরামর্শ করে আমরা সার্বিকভাবে এটা উম্মার বিষয়, এটা উম্মার অস্তিত্বের বিষয়, এটা মুসলমানদের জানমাল ইজ্জতের বিষয়, এখানে মা বোনের ইজ্জতের বিষয় জড়িত, এখানে বাচ্চাদের জীবন জড়িত, এখানে মুসলমানদের জানমালের ইজ্জতের ব্যাপার স্যাপার আছে। সুতরাং এটা একা ব্যাপার, এটা একক কোনো বিষয় নয়, এটা সবার উপর দায়িত্ব। সবাই সচেতন হন যার যার অবস্থান থেকে। আসুন আমরা সম্মিলিতভাবে আমরা আমাদের অবস্থান থেকে সতর্ক হই এবং জাতিকে সতর্ক করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।